সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছয় নভেম্বর দুই হাজার তেইশ কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদের নিয়ে আজকে আমরা হাজির হয়েছি ফ্রেশ ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে শাকিল ভাই প্রতি সপ্তাহে একটা করে প্রোগ্রাম অনলাইনে দেয় এবং উনি প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে কালেকশন করার চেষ্টা করে। আর বরাবরই ওনার এখানে জার্সি গাভিটা বেশি দেখা যায়। আজকে আমরা ছুটে চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো তার নতুন সংগ্রহে কী কী গাভি রয়েছে এবং সেগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে গাভীর সঠিক বৈশিষ্ট্য শাকিল ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে নিজের মতো করে যাচাই বাছাই করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলেন সরাসরি শাকিল ভাইয়ের সাথে কথা বলি। শাকিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ আল্লাহ চালাচ্ছে।
আচ্ছা, এখন তো হরতাল অবরোধ চলতেছে, এর মধ্যে বেচা কিনা কালেকশন
এর মধ্যেও বেচা কিনা কালেকশন চলতেছে,
আচ্ছা সব মিলায় চলতেছে আর কি সবকিছু।
আলহামদুলিল্লাহ আল্লাহ চালাচ্ছে।
আচ্ছা, নতুন দর্শকের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়, আমি শাহিদুল ইসলাম শাকিল। আমার ফার্মের নাম fresh dairy and agro farm. ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, হাড়োপাড়া গ্রাম।
একদম চৌবাড়ি হাড়োপাড়া মাঝ বরাবর আপনার খামার।
জি,
আচ্ছা, এই সপ্তাহে ভাই কতগুলা সংগ্রহ করছেন?
আজকে তিনটা দেখাবো, তিনটাই প্রেগনেন্ট।
আচ্ছা, বরাবরই এর আগেও আমি দুইটা প্রোগ্রাম আপনার করছি, মানে জার্সি ছিল দুই প্রোগ্রামে। আজকে কি দেখবে দর্শক ভাইরা?
আজকেও তিনটা জার্সি, কারণ আমি একদম রুট থেকে গরু নিয়ে আসতেছি, একদম রুট থেকে, মানে একদম গ্রামে যারা একটা দুইটা পালে এই রকম মানুষের থেকে গরু নিয়ে আসতেছি, একদম প্রান্তে।
হ্যাঁ, মানে একদম প্রান্তিক পর্যায় থেকে সংগ্রহ করা,
কারণ এই গরুগুলো খুবই দ্রুত সেটেল হচ্ছে, খাওয়া দাওয়া ঠিক থাকতেছে, অসুখ বিসুখ কম হচ্ছে। এই জন্য এখন আর গরু পাঁচটা দশটা পনেরোটাও নিয়ে আসতেছি না, বা মানে সপ্তাহে হয়তো পাঁচটা সাতটা যাই করতেছি, অল্প করতেছি, অল্প বিক্রি করতেছি।
কালেকশন অল্প করতেছেন কিন্তু মানে জি জি জি। আচ্ছা, আজকে আমরা জার্সি দেখতে পাবো। জার্সি কি একদম অরিজিনাল জার্সি হবে?
অরিজিনাল দর্শক দেখলেই বুঝতে পারবে এখানে কোনো এই নাই।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ বলতে কি, ভালো জিনিস ভালো দাম দিয়ে নিতে হবে, আর সুযোগ দিলে আপনার টাকা নিয়ে আপনাকেই সুযোগ দিব।
অবশ্যই, তারপরেও দেখা যায় না যে আমি মানে প্রতি বিক্রিতেই মানে প্রতি প্রতিবেদনে এক প্রতিবেদনে দেখলাম গাভী প্রতি আমি দশ হাজার টাকা, বারো হাজার, পনেরো হাজার লাভ করতেছি, আর একটা প্রতিবেদনে আমি একটু কম করতেছি। এদিক থেকে কোনো সুযোগ টুযোগ আছে নাকি?
না, সেটা তো অবশ্যই দেখা যায় সবসময় তো একভাবে লাভ হয় না, কোনোটাতে পাঁচ হাজার হচ্ছে, কোনোটায় সাত হাজার হচ্ছে।
জি জি
এমনও আছে কিনাই যেতে আছে দশ হাজারও হচ্ছে।
আচ্ছা
তো এটা ভেরি করে হচ্ছে যখন আমরা কথা বলি দাম দরটা ঠিক হয় তখনকার উপরে।
আচ্ছা, সংগ্রহের উপরেও মানে অনেকটা নির্ভর করে আর কি।
জি জি অবশ্যই, আমার একটু কিনা পড়তায় থাকলে অবশ্যই সেটা পড়তায় হবে।
মানে অনেক প্রশংসাই করলেন যে একদম অরিজিনাল জার্সি। চলেন গাভীগুলা দেখি এবং সঠিক বৈশিষ্ট্যগুলো আমাদের জানাইতে থাকেন।
ওকে, ঠিক আছে।
প্রথমে একদম মানে কফি কালারের একটা গাভী নিয়ে আসলেন ভাই, মোটামুটি মাঝারির থেকে বড় বডি, এটা কি জাতের?
জি জি, এটা অরিজিনাল জার্সি ভাই।
Original jersey.
জি,
আচ্ছা, যে বৈশিষ্ট্যগুলো থাকে অরিজিনাল জার্সি এটার মধ্যে সব বিদ্যমান।
সব বিদ্যমান, দর্শক দেখলেই বোঝ- এখন আসলে ওই যে ভেঙে ভেঙে বোঝানো বলার মতো আসলে কি বলবো, ঠিক আছে
তারপরে ভাই নতুন দর্শকরা কিন্তু আপ ডাউন করে, তাদের উদ্দেশ্যে একটু বৈশিষ্ট্যগুলো ভেঙে দেওয়ার দরকারও আছে।
না, এটা প্রথমে দেখতে হবে কানটা ছোট, দেখেন লোম আছে। দ্বিতীয়ত চোখগুলো বড় বড় টানা টানা, চোখের মাঝখানে দেখেন দাবা আছে, ঠিক আছে।
আচ্ছা
এই এইগুলো মে- মূল জার্সি। আর জার্সির আহ, গলাটা চিকন, দেখেন একদম চিকন আছে।
আচ্ছা আচ্ছা
আর কালারটা কয়েকটা কালার হয়, এটা হচ্ছে আপনার চকলেট কালার, কফি কালার যেটা আর কি, এটা হয়।
আচ্ছা, একদম চকলেট কালার। দাঁত বয়স কেমন হয়েছে ভাই গাভীটার?
জি, হ্যাঁ, এটা ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি, এটা এখনো একদম আহ, গ্রাম থেকে সংগ্রহ করা, একদম গারস্থর গরু।
সংগ্রহ কোথা থেকে করছেন ভাই? আচ্ছা, ওইখান থেকে কি প্রথম বিয়ানের রেকর্ড জানা সম্ভব হয়েছে, কেমন ছিল?
আসলে ওনারা বলে, কিন্তু আসলে দেখেন আসলে সত্য মিথ্যা তো উনিই জানে, তাই না? আমি তো দেখি নাই।
আচ্ছা, আপনাদের তো একটা দীর্ঘদিনের অভিজ্ঞতাও আছে, সেই আলোকে কেমন হইতে পারে?
হ্যাঁ, এ- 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 এটা এ গরুগুলো এবারে সর্বনিম্ন সতেরো আঠারো লিটার দুধ হবে।
সময় কতদিন নেবে এখনো?
এটা পনেরো দিন প্লাস সময় নিবে ভাই।
শান্তশিষ্ট হবে তো?
একদম ভদ্র শান্তশিষ্ট, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
আচ্ছা দেখি ভাই, দেখি এত দুধের গাভী, দেখি তলা উলান তলা কেমন নিচ্ছে।
তলা এখনো ছাড়ে নাই, দ্বিতীয় বিয়ানের গাভি। এই দেখেন, দেখছেন এ সব জায়গায়।
মানে এটা হচ্ছে সামনের দিক থেকে দেখাচ্ছেন আপনি মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, একটু পিছন থেকে দেখাই, এই দেখেন, দেখছেন এ সব ভরে উঠবে, দেখছেন এক- একবারে।
মাশাআল্লাহ ভাই।
এবং বানচারটাও কিন্তু একদম ফাঁকা।
আচ্ছা, এই জায়গাগুলো একদম সম্পূর্ণ ফিল আপ করে ফেলবে।
হ্যাঁ, তলাটার গেটআপ এখান থেকে কিন্তু এই পর্যন্ত অলরেডি র্যাক নিচে কিন্তু দেখেন, মানে পুরা এক হাত কিন্তু আপনার বেশি হবে এটা নিচে।
আচ্ছা, এই গাভীগুলা ভাই এক হাতের বেশি হবে, সম্পূর্ণ রেডি হয়ে গেলে তখন ভাই দেখার মতো লাগবে।
হ্যাঁ, এটা যখন ফেটে যাবে মানে খুবই দেখার মতো লাগবে।
আচ্ছা, খুব সৌন্দর্য আসবে ভাই।
জি
জার্সি গাভীগুলো সৌন্দর্য এই কারণে লাগে, পিছন থেকে উলান তলা একদম ফুলে বের হয়ে আসে।
জি জি জি,
আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখছে?
এটা এক লক্ষ বিরানব্বই।
এক লক্ষ বিরানব্বই হাজার টাকা।
জি
আর বরাবরই একটা কথাই আমি বলে দেই, জিনিস যেরকম দামও সেরকম।
হ্যাঁ, জিনিস ভালো হইলে ভাই ভালো দাম দিয়ে নিতে হবে পৃথিবীর যে কোনো প্রোডাক্টই।
আচ্ছা, এগুলো নিতে হলে অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে এরপর নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
ওকে।
শাকিল ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম ভাই মানে কফি কালার সাদা কালার মিশ্রণ ভাই, আসলে বোঝাই যাচ্ছে না কোন জায়গায় লাল কোন জায়গায় কালো।
জি না না, এটা সাদাটা আপনার নিচের অংশে দেখতেছেন, আর বডিতে লাল আছে, মুখের সামনে একটু কালো আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তিনটা কালারের কমিউনিকেশন আছে এক গাভীতে।
হ্যাঁ, মানে তিনটে কালার এবং খুবই আনকমন একটা গরু। মাথাটা দেখেন, মাথার শেপটা খুবই ছোট, ঘাটটাও খুবই চিকন।
আচ্ছা, এটাও কি জার্সি?
এবং হ্যাঁ, অরিজিনাল জার্সিটা কোরিয়ান জার্সি বলে।
আচ্ছা, এই কালার তো কোনো বিষয় না, সাদা কালো বৈশিষ্ট্যগুলো হচ্ছে বিষয়।
হ্যাঁ, না কা- না, আবার কালারের উপরে সৌন্দর্যের উপরে দাম ভেরি করে ভাই, এটা তো অবশ্যই সবাই জানে, গরুর কালার বা সৌন্দর্যের উপর দামটা ভেরি করে।
আচ্ছা, সব জিনিসের ক্ষেত্রেই। আচ্ছা, দাম দাঁত বয়স কেমন হয়েছে এটার?
ঠিক আছে, এটা চার দাঁত, প্রথম বাচ্চা দিবে।
চার দাঁত, একদম ভাই দাঁতের দিক থেকে তো একদম লিগেল।
জেনুইন দাঁত, কোনো ভেজাল নাই ভাই।
আচ্ছা, চার দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে। জি,
আচ্ছা ভাই, প্রথম বিয়ানের গাভী ভালো না সেকেন্ড বিয়ানের গাভী ভালো?
আসলে এটা ডিপেন্ড করে খামারিদের উপরে, যারা একটু অভিজ্ঞতা আছে, হ্যাঁ, যার যার চাহিদা আছে।
যার যেমন চাহিদা।
এটা আর গাভী একটা দুইটা বাচ্চা এটা কোনো বিষয় না।
আচ্ছা,
একটা গাভী সুস্থ থাকলে, খাবার ঠিক থাকলে দশটা পনেরোটা পর্যন্ত বাচ্চা দেয়।
পনেরোটা বিয়ান খাওয়া যায় আর কি।
তো সেই হিসেবে একটা দুইটা আসলে কোনো সাবজেক্ট না কিন্তু।
আচ্ছা, কোনো কিছু ম্যাটার করে না। এটাতে ভাই সময় কতদিন আছে?
জি জি, হ্যাঁ, এটাও ইনশাল্লাহ আশা করতেছি পনেরো দিনের উপরে সময় নিবে।
আচ্ছা, উলানতলায় কেমন জায়গা নিচে দেখি একটু ভালো করে।
ওলান আস্তে আস্তে ছাড়তেছে, এই যে দেখতে পারতেছেন ছাড়তেছে।
আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভীগুলো তো আস্তে আস্তে ঠেলে ঠেলে জায়গা করে।
হ্যাঁ হ্যাঁ, ঠেলে ঠেলে জায়গা করে।
আচ্ছা, এই যে এই গাভীটার প্রথম গাভীটা দেখলেই দর্শক ভাইরা বুঝতে পারবে যে প্রথম বিয়ান আর দ্বিতীয় বিয়ানের গাভীগুলোর মধ্যে পার্থক্য কি কি থাকে।
হ্যাঁ, ডিফারেন্সটা অনেকটাই বুঝতে পারবে আর কি।
আচ্ছা, একদম বা আট চারটার দিক দেখলে বুঝবে সকল দিক থেকেই।
জি, এবং খুবই চারটা বাট তিনটা গরুরই দেখাবো, দেখবেন একদম স্কয়ার, যেরকম ফাঁকা।
আচ্ছা, এই গাভীগুলোর থেকে ভাই প্রথম বিয়ানে কিরকম থাকতে পারে?
এটা আপনার প্রথম বিয়ানে ধরেন আশা করতেছি চোদ্দ পনেরো লিটার থাকবে।
চোদ্দ পনেরোর মতো আপনি আশা করতেছেন।
জি জি জি।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখছেন?
এটার দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় চোদ্দ পনেরো লিটারের আইডিয়া দিচ্ছেন এবং প্রথম বিয়ানের গাভী।
জি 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 জি।
আচ্ছা, অবশ্যই দর্শক ভাইরা বাজার যাচাই করে নিজের।
হ্যাঁ, এখানে কথা বলি, অনেকে আবার এক লাখ পঁচাত্তরে কিন্তু আঠারো বিশ লিটারও দেয়, আমরা দেখি আর কি।
আচ্ছা আচ্ছা,
তো বিষয়টা এটা হচ্ছে যার যার পার্সেন্ট, কিন্তু মেন যাচাইটা করতে হবে দর্শককে যে হ্যাঁ ওইটাই।
জিনিস ভাই যেরকম দামও সেরকম, এগুলো দর্শক ভাইদের বুঝতে হবে।
আর ওইটাই বলতেছি যে সেটা হচ্ছে জিনিস দেখে কোয়ালিটি দেখে আসলে ওইটা হবে, সবকিছু যাচাই করে যেন নেয়, এটা হলো বড় কথা।
আচ্ছা, এটাতে কি একটু দরদাম আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, আসলে সব একটা অনারিয়াম করা যাবে, সম্মানই থাকবে আর কি।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতে এরকম সম্মান এটাই আর কি।
জি, একটু একটু সম্মানই করতে হয় আর কি ব্যবসা করলে।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীটা আমরা আস্তে আস্তে দেখাই।
ঠিক আছে, ওকে।
শাকিল ভাই, তিন নাম্বার সিরিয়ালে একদম বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন ভাই, মোটামুটি মাঝারির থেকে বড় বডি।
হ্যাঁ, এটা বড় জার্সি আসলে এর চেয়েও যে খুব বড় হয় সেগুলো খুবই কম। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড জার্সি পাওয়া যায়, এটা বাঘাবাড়ি অরিজিনাল মিল্কভিটা।
আচ্ছা, এগুলার বডি তো ভাই হলস্টেইন ফ্রিজিয়ানের মতো আহামরি বড় সড়ো হয় না।
না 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 না, যারা জার্সির দর্শক আছে, জার্সি কিনে পালে, তারাই জার্সিটা বুঝে।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত, এটাও প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, এই যাবৎ তিন নাম্বারটা দেখাচ্ছি আমরা, আগে দুইটাও জার্সি দেখাইছি। পার্সেন্টেজ কোনটাতে আপনার কাছে বেশি মনে হচ্ছে?
আমার মাল সবই ভালো, দর্শক যাচাই করে নিবে। আমার ছেলে কোনোটাই খারাপ না ভাই।
তারপরেও ভাই একটু কোয়ালিটি, তারপরেও নিজের থেকে একটু কোয়ালিটি বোঝা যায় না?
না না, এটা হচ্ছে ভুল। আমি বলি আমার কাছে আমি সবসময় চাইবো যে আমার জিনিস আমি ভালো বলি, এটাই বাস্তবতা, প্রত্যেকেই বলবে। এখানে মেইন যাচাইটা করবে হচ্ছে দর্শক, যারা নিবে, আমার ক্লায়েন্ট, তারা বুঝবে কোনটার চেয়ে কোনটা ভালো, কোনটা বেশি আছে কম আছে, এইটা হচ্ছে বড় কথা।
আচ্ছা, অবশ্যই তাদের মতো যাচাই করলেন, দর্শক ভাইদের উপরে এই সব কিছু ছেড়ে দিলেন, নিজেদের মতো যাচাই করে।
না অবশ্যই দিন শেষে তো তারাই নিবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
আমি যতই বলি এইটা একশো পার্সেন্ট কি পাঁচশো পার্সেন্ট, এটা ডাজেন্ট ম্যাটার, এটা হচ্ছে যে নিবে তার চয়েস কিনা।
আচ্ছা আচ্ছা, ওনার পছন্দ হলে তবেই সংগ্রহ করবে। আচ্ছা, আমরা বৈশিষ্ট্যগুলো জানতে থাকি।
হ্যাঁ, এটা হচ্ছে ঠিক।
দাঁত বয়স কেমন হয়েছে গাভী?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি হ্যাঁ, প্রথম রাউন্ড, এবং তলা মোটামুটি চলে আসছে, আরো আসবে।
এটা কি প্রথম রাউন্ড?
এবং বাম চারটা দেখেন খুবই সুন্দর এবং খুবই স্কয়ার।
আচ্ছা, বলুন। আল্লাহ ভাই, চারটা বাট একদম চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা মানে একদম চার জায়গায় একদম স্কয়ার, ডিস্টেন্স সবকিছু সেম, কিন্তু কোনো ছোট বড় এই চাপা চাপা কোনো কিছুই নাই, একদম পারফেক্ট।
আচ্ছা, মানে একদম পারফেক্ট এক কথায় বলা যায়।
এই আসলে দেখা যায় এই টাইপের বান তলা মানে বানের ডিস্টেন্স, বানের স্কোয়ার এগুলো খুবই কম পাওয়া যায় এই গরুগুলো।
আর গাভীর বৈশিষ্ট্যটাও অনেক সুন্দর, একদম মাথার দিকে তাকালে দর্শক ভাইরা বুঝতে পারবে।
হ্যাঁ, বিস্কুট কালার, কান মাথা দেখেন, আমি তো দর্শকদের পাশে ছাইড়ে দিছি আর কি।
আচ্ছা ভাই, এই গাভীটার দাম কত টাকা চাচ্ছেন আর দুধ কেমন থাকতে পারে?
এটা ফার্স্ট ল্যাকটেশনে আশা করি ষোলো সতেরো থাকবে।
ষোলো সতেরো প্রথম ল্যাকটেশনেই থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই একদম রেডি হওয়ার পরে এটা ভালোভাবে আইডিয়া করা সম্ভব।
জি জি জি, এটা এখনো ধরেন দশ বারো দিন সময় নিবে আশা করতেছি।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখছেন?
এটা আপনার দুই লাখ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি
মোটামুটি জিনিস যেরকম দামও ওই রকম, প্রত্যেকটা জিনিসই একদম যাচাই করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই। জি জি অবশ্যই। আমার কিনাই কিনা তো মার্কেট অনুযায়ী আমাকে বলতে হবে।
আচ্ছা, গ্যারান্টি থাকতেছে কি কি? কোনো বাটে যদি কোনো প্রবলেম থাকে
হ্যাঁ, এটা তো বাট প্রবলেম থাকলে আমার গ্যারান্টি এবং জরায়ু প্রবলেম আমার গ্যারান্টি
এই দুইটার থেকে একদম ডিরেক্ট ওনার ওইখানে যা কোনো প্রবলেম বের হলেও ফেরত নেবেন তো?
ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই।
এই দিক থেকে একদম শতভাগ নিশ্চয়তা আছে।
জি
আচ্ছা ভাই, আমাদের গাভী দেখালেন মোট তিনটা, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি
আপনার ফোন নাম্বারটা আপনার মুখেই বলেন।
জি। আমার phone number zero one seven one five three six zero eight double nine.
Imo WhatsApp সব খোলা আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবগুলোই আছে।
আচ্ছা, কোনো মেসেজ দিতে চান দর্শক ভাইদের উদ্দেশ্যে?
না, মেসেজ আমি বরাবরই সবসময়ই বলি যে যেখান থেকেই গরু নেন দেখে শুনে বুঝে নেন। আর দ্বিতীয় কথা, প্রাইসটার দিকেও খেয়াল রাখবেন, মালের সাথে প্রাইসের কোয়ালিটি কোয়ান্টিটি এইগুলো খেয়াল রাখতে হবে।
অবশ্যই যাচাই বাছাই করে এরপরে নিবে।
না, সেটাই বলতেছি যে আপনাকে আমি বললাম যে আপনাকে এত টাকা এত আসলে বাস্তবতায় মিল আছে কিনা, যে আমি এত টাকায় এত দুধ দেবো, আমার কাছে মনে হচ্ছে এত কম টাকায় এত দুধ, দেখা যাচ্ছে বাড়িতে নিয়ে যাওয়া তখন মেলে না।
অবশ্যই অবশ্যই
তো আসলে যদি একটু চোখ কান খোলা রাখি আমরা, সেক্ষেত্রে এই ধরনের এইটা হবে না। আমি বারবারই বলি আপনার এই সেক্টরে কাজ করতে হলে কিছুটা তো অভিজ্ঞতা নিতে হবে, যেন আমি আপনাকে ঠকাইতে না পারি।
অবশ্যই ভাই, ন্যূনতম একটা অভিজ্ঞতা।
এই জায়গাটা তো আপনার তৈরি করতে হবে যে আমি আপনাকে বললাম যে এই গরু পঁচিশ লিটার হবে, আপনি মাইনে নিলেন, তা যেন না হয়।
আচ্ছা,
আপনার একটা নিজস্ব আইকিউ থাকবে যে আমি পঁচিশ বলি তিরিশ বলি যাই বলি, যে না একটা সঠিক না এই গরুটা অ্যাকচুয়ালি এত লিটার হবে, এই মাপটা যার থাকে তারা আসলে ঠকে না।
তারাই গাভীগুলো সংগ্রহ করবে, আদারওয়াইজ আগে ওই অভিজ্ঞতা অর্জন করবে তারপরে আসবে।
হ্যাঁ, মানে এতে কি হয়, তা সে দ্রুত লুজার হবে না, সে আস্তে আস্তে এস্টাবলিশ হবে।
অবশ্যই অবশ্যই।
তো ফার্স্টের দিকে তো একটু শিখতে গেলে একটু কম বেশি হবেই, অনেক সময় লস খাইতে হয়, এটাও একটা শেখা আর কি। তো শিখতে গেলে এটা হবে, তো আস্তে আস্তে অভিজ্ঞতা নিতে হবে, আর অভিজ্ঞতা নিলে তখন আর সমস্যা হবে না।
আচ্ছা অবশ্যই।
আর বরাবরই আমি একটা কথা বলি, ভালো জিনিস ভালো দাম, যে কোনো পৃথিবী যে কোনো প্রোডাক্টই।
আচ্ছা ভাই, আপনি তো মোটামুটি প্রি অর্ডারেও গাভী সেল করেন, এখন কি প্রি অর্ডারে গাভী সেল হচ্ছে?
হ্যাঁ, এটা তো আমার নির্দিষ্ট কিছু ক্লায়েন্ট আছে, অ্যাভারেজে কেউ হয়তো এই সপ্তাহে নিচ্ছে, কেউ এইভাবে টুকটাক করে ইনশাল্লাহ যাচ্ছে।
এই প্রি অর্ডারটা এখনো রানিং, কেউ নিতে চাইলে এভাবেও নিতে পারবে।
হ্যাঁ, প্রি অর্ডার আমি গ্যারান্টি সহকারে দিব, ওটা একটা আলাদা চ্যালেঞ্জ থাকে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই, এই জিনিসটা আমি দেখছি আপনি প্রি অর্ডারে অনেক গাভী সেল করেন।
জি, ওটা একটা আলাদা চ্যালেঞ্জ বলতে মানে জাস্ট আপনার রিকোয়ারমেন্ট থাকবে, আমি ওইটা পূরণ করব।
আচ্ছা, যেরকম চাহিদা ওইরকমভাবে ফিল আপ করার চেষ্টা।
হ্যাঁ, ওইটা ফিল আপ করবো, ওইটা না হলে ডিরেক্ট আমি গরু রিটার্ন নেবো ওই ক্ষেত্রে।
এগুলোও দর্শক ভাইরা কিনতে চাইলে নিতে পারবে।
হ্যাঁ, ওইটা একটা আলাদাভাবে কমিটমেন্ট থাকে।
অসংখ্য ধন্যবাদ ভাই তিনটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।